কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর বাজারটা যাইনি, বাড়িতে সবজি আছে, এগুলো বাড়িতেই হয়েছে। দেখেন এটা হচ্ছে কি আমরা পুল্লা বলি, মানে এটা ঝিঙা, দুটা দুরকম, একই রকম না, ঝিঙা আর পুল্লা এগুলো বাড়ির।
এই যে দেখো কত বেকার, রিজেক্ট মাল, সেই জন্য
না না আছে না গো ভালো। এই যে এগুলো যে ঝুলে তো ঝুলতে ঝুলতে এরকম ব্যান্ড হয়ে যায়, বিক্রি হয়, আজও বিক্রি হয়, ওরকমই তো হয়।
এগুলা এগুলা বিক্রি হয় না, ওই জন্য বাড়ি খাওয়ার জন্য।
এবার এই যে বহুদিন আগে হয়তো আপনারা দেখেছেন, মোটামুটি পনেরো বিশ দিন আগে এটা আনা হয়েছিল, খাওয়া হয়নি, রাখা ছিল, হালকা পিঁপড়া লেগে গেছে।
মাছটা দেখাও গন্ধ।
তো লবণ,
এটা হলো বাংলাদেশের পদ্মার ইলিশ শুটকি।
পদ্মার ইলিশ না, বাংলাদেশের না, এটা এটা হচ্ছে দীঘার।
তাহলে কিসের তো বলছিলাম
ও ইলিশ কি শুধু বাংলাদেশেই হয়? বাংলাদেশের পদ্মা ইলিশ ফেমাস, তাহলে ইন্ডিয়াতেও হয়। এগুলো হচ্ছে দীঘার ইলিশের শুটকি, ছোটো ছোটো ইলিশগুলো হয় না, ওই ইলিশের কিন্তু লবণ প্রচুর, পুরো পুরো লবণে ভর্তি এই যে ইলিশটা, এটা আজকে রান্না করব।
তো শুটকি শুটকি কে কে খায়? ওই যে
বেগুন দিয়ে করলে ভালো লাগে, তো বেগুন আমার খাওয়া যাবে না, অ্যালার্জি আছে। তো শুধু এটা আলু পেঁয়াজ রসুন দিয়ে একদম কষা কষা।
মাছটা বলে ভালো আছে বন্ধুরা, পচা মাছ আর কতটা ভালো হয় বল বন্ধুরা।
দেখছেন মাছটা ভালো আছে, পচা না, মানে শুটকানোর পর যখন শুটকায়, মানে মাছের শুকা রোদে, তখন হালকা তো পচানো লাগবেই।
হুম,
কিন্তু পিস দেখছো, পিস দেখে বোঝা যাচ্ছে মাছটা ভালো।
চলো তাড়াতাড়ি করো রান্না, রেসিপি দেখাবো না, সবাই রেসিপি দেখবে রান্না।
এই যে জল গরম হয়ে গেছে, গরম জলে মাছগুলো দিয়ে দিলাম, একটু ফুটাই নেবো, লবণটা বাড়াই যাবে, এক্সট্রা বাজে গন্ধ সেটা চলে যাবে। বন্ধুগণ সেদ্ধ হয়ে গেছে, এটা ধুয়ে নিই, ভেজে নিই।
কে কে তোমার দাদার মতন বাড়িতে কাজ করে অবশ্যই জানাবে, কে কে নিজের বউ সেবা করে এইভাবে অবশ্যই জানাবে।
তো ইলিশ মাছগুলো এবার একটু ভেজে নিই, লবণ দেওয়া দরকার পড়বে না, কারণ অলরেডি নোনা মাছ এটা।
তেল তো অনেক দিত,
তেল এই মাছ থেকে বাড়াচ্ছে। আমাদের মাছ ভাজা কমপ্লিট। এই যে ভাজা মাছ উঠে নিব, কি সুন্দর লাগছে দেখেন।
কিছুই তো নেই
আর একটা হলে ভালো হতো, যেহেতু একটা আনছি, আর একটা হলে ভালো হতো। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, জিরা, রসুন আর কাঁচা লঙ্কা। গন্ধটা এখন বাড়াইছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ বেশি করে।
বলো।
এবার কষাও, এবার পেঁয়াজগুলো কষানো হবে, তারপর আলু দেবো। তো বন্ধুগণ আমাদের পেঁয়াজ রসুন মোটামুটি কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো কুচানো আলু। বেগুনও দেওয়া যায়, আমি দিব না, কিন্তু আলু দিয়ে জাস্ট ঝাল ঝাল করবো। আলুটা হালকা ভেজে নেবো, তারপরে দেবো আমাদের মশলা, ওই নর্মাল বেসিক মশলা, জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে টমেটো ইউজ।
দেখেন বন্ধুগণ কি সুন্দর কালারটা এসছে, জাস্ট ওয়াও। মশলা দিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলা মোটামুটি আমাদের কষানো কমপ্লিট। এইবার এরকম অবস্থায় দিয়ে দেবো আমাদের ভেজে রাখা শুটকি মাছ। যদিও শুটকি মাছ অল্প হয়ে গেল, তবুও ফ্লেভার কিন্তু দারুণ আসবে। আর একটু বেশি হলে ভালো হতো, আইডিয়া পাইনি, যাই হোক। এবার এটা দিয়ে হালকা হালকা করে কষাবো যতক্ষণ না আলুটা সেদ্ধ হয় আর আমাদের এই রান্নাটা মাখা মাখা না হয়। অলরেডি মাখা মাখা আছে, আরও মোটামুটি ফ্লেভারটা ভালো মতো যাবে, আলুটা সেদ্ধ হবে, তারপরে নামাবো, দেখাচ্ছি ফাইনাল লুক। ওকে
হুম,
তো বন্ধুগণ আমাদের রান্না কমপ্লিট, একদম পারফেক্ট রান্না হয়েছে। দেখেন, আহা দেখছেন মাখা মাখা দিকে সিদ্ধ হয়েছে নাকি? হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, লবণ টবণ মনে হয় ঠিকই আছে, আর চেক করবো না। এবার নামাই নেবো। দেখেন, ওহো ওহো, আমি তো খাবো না, আমার বউ খাবে, আর বাকি যারা আছে ভাই তারা খাবে, বিশেষ করে আমার বউই খাবে।
কে খাবে এটা বলো?
শুটকি ভক্ত, শুটকি থাকলে আর কিছু লাগে না।
হুম, বাংলাদেশি তো আমি, বাংলাদেশে সব শুটকি খাই।
শুটকি শুটকি লাভার, শুটকি লাভার বাঙালিরা খায়, বাংলাদেশ ইন্ডিয়ান বললাম না, ও হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ানরা খায়। মহারাষ্ট্রে, আসামে সব শুটকি চলে। যেখানে যেখানে মাছ পাওয়া যায়, যারা যারা মাছ সংরক্ষণ করে সেখানে সেখানে শুটকি খায়।
দেখো বন্ধুরা, দেখে মনে হচ্ছে খুব ইয়ামি হবে।
দু বলতে।